দীর্ঘ প্রতিক্ষার পর সেতু তৈরি হলো চ্যাংড়াবান্ধার ধরলা নদীতে। পানিশালার ছিটমহলের বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি মতো এই সেতু নির্মাণ হয়েছে। তাদের যে কোনো রকম সমস্যা কিংবা সুবিধার জন্য চ্যাংড়াবান্ধা আসতে তাদের চোদ্দ কিলোমিটার পথ ঘুরে আসতে হতো। মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছে ধরলা নদী। এ নিয়ে তারা অনেক আন্দোলনও করেছিল। সেই নদীতে সতেরো কোটি টাকা বরাদ্দে তৈরি হয়েছে বীর চিলারায় সেতু। রবিবার আনুষ্ঠানিকভাবে সেই সেতুর শুভ উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী, মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, মেখলিগঞ্জের বিডিও অরিন্দম মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা বর্মন সহ অনেকেই। সেতু নির্মাণে ছিটমহল বাসের পাশাপাশি তারা বাড়ির বাসিন্দাদের চার কিলোমিটার দূরত্ব এসে দাঁড়িয়েছে চ্যাংড়াবান্ধা। ছিটমহলবাসীদের দাবি মতো সেই সেতু নির্মাণের আশ্বাস দিয়েছিলেন কোচবিহারের প্রাক্তন জেলা শাসক পবন কাদিয়ান। আজ তারও পাশাপাশি রাজ্য সরকারের স্বপ্ন পূরণ হলো। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে এলাকার বিধায়ক জানান, দ্রুত চ্যাংড়াবান্ধা বাজারের দুর্গা মন্দিরের কাজ শুরু হতে যাচ্ছে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে এসে কি জানালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং কি জানালেন এলাকার প্রধান ইলিয়াস রহমান মানিক, সরাসরি শুনে নিন।
আর দাদা মাইকটা বন্ধ করো।
সর সর,
দাদা দাদা আজকে যে সেতু উদ্বোধন কিছু বলবেন আমাদেরকে?
এটা যে এত লোকের উপকার হবে, পঞ্চাশ হাজার মানুষ এখানে উপকৃত হবে এই ব্রিজটা করার জন্য। ষোলো কোটি টাকা খরচ করে ব্রিজ এবং অ্যাপ্রোচ রোড তৈরি হলো। এটা এই এত মানুষের উপকার হবে, এটাই সবার কাছে আনন্দের ব্যাপার। এবং অনেক দিন ধরে এখানকার মানুষ সমস্যায় ছিলেন এই ব্রিজের অভাবে, সেই ব্রিজটা আমরা করতে পারলাম, আমাদের দপ্তর থেকে হলো। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়েই এই কাজ শুরু হয়েছিল, তার নির্দেশে এই কাজ শুরু হয়েছিল। তো সবারই উচিত মাননীয় মুখ্যমন্ত্রীকে দূরের থেকেই সম্মান জানানো, শ্রদ্ধা জানানো এবং তার হাতকে শক্তিশালী করার শপথ নেওয়া।
দাদা এলাকার বাসী চাচ্ছে ব্রিজের উপর একটা বাতির ব্যবস্থা করে খুব ভালো হয়।
হ্যাঁ,
বাতির ব্যবস্থা, লাইট।
একটা হলো তো খাওয়াটা একবেলার খাওয়া হলো, পরে রাত্রের খাওয়াটা নিয়ে পরে চিন্তা করা যাবে।
চ্যাংড়াবান্ধায় শিশু উদ্যান নিয়ে প্রধান মশাই স্মারকলিপি দিয়েছেন এবং দীর্ঘদিনের দাবি লোকসভা বিধানসভায় চলতেছে।
স্মারকলিপির কোনো তো শেষ নেই, স্মারকলিপি তো অনেক আছে।
চ্যাংড়াবান্ধায় কোনো কালে শিশু উদ্যান ছিল না।
আমাদের আমাদের প্রায়োরিটি দিয়ে দেখতে হবে যে কোনটার দরকার, কোনটা হলে পরে বেশি মানুষের উপকার হবে, সেই কাজগুলো আগে করবো। তারপর
ব্রিজের পাশে যে রাস্তা আছে বেহাল দশা আছে, এই যে ব্রিজ এদিকে যে পাশে যে রাস্তা।
কোথায় যেটুকু আছে বাকি আছে সেটুকু করা হবে, বলে দেওয়া হবে।
স্যার গুড আফটারনুন, আমার কিছু কথা আছে আপনার, প্লিজ একটু যদি দশ মিনিট সময় দেন আমাকে।
তুমি দশ মিনিট।
প্রধান সাহেব, আজকে তো বীর চিলারায় সেতু ধরলা নদীতে উদ্বোধন করলেন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, ওনার সাথে বিধায়ক মহেশচন্দ্র অধিকারী, এই সম্বন্ধে কিছু বলবেন আপনি ওদেরকে?
হ্যাঁ, আজকে এখানকার মানুষজন খুব খুশি, উনি এসেছেন, এসে ব্রিজ উদ্বোধন করলেন। তার সঙ্গে আমরা দাবি রাখলাম ব্রিজে যাতে লাইট হয়, কিছু কাজ বাকি রয়েছে সেগুলো বললেন যে কাজগুলো বাকি কাজগুলো হয়ে যাবে। তার সাথে সাথে আমি স্মারকলিপি জমা করলাম দুইটা কাজের জন্য। সেটা হচ্ছে একটা শিশু উদ্যান, যেটা আমাদের চ্যাংড়াবান্ধার খুব প্রয়োজন রয়েছে শিশু উদ্যানের জন্য, আর একটা রাস্তার অবস্থা খারাপ রয়েছে এই পানিশালার থেকে ধরে খেতাবেচা ভায়া অঞ্চল অফিস।
তা লাইটের জন্য উনি কি বললেন মন্ত্রী?
বললেন যে একটা কাজ হয়েছে, বাকিটা আমি দেখি করে দেওয়ার ব্যবস্থা করব।
আর শিশু উদ্যানের সম্বন্ধে?
বললাম আমি দেখতেছি বিষয়টা, এইভাবে বললো আর কি।
তা এই যে ব্রিজটা উদ্বোধন হলো, মানে এটা এলাকাবাসী মানে কত ভালো হবে?
ভালো মানে খুব ভালোই হলো। এখানকার লোকের দীর্ঘদিনের দাবি ছিল, বিশেষ করে ছিটমহলবাসীর একটা দাবি ছিল, ওনাদের সুবিধা হলো। ওনাদের আগে বারো চোদ্দো কিলোমিটার ঘুরে যেতে হতো চ্যাংড়াবান্ধায়, সেখানে এখন চার কিলোমিটারে যেতে পারছে।
তা মানে আজকে উদ্বোধন হয়ে গেল।
আজকে উদ্বোধন হয়ে গেল।
ধন্যবাদ প্রধান সাহেব আপনাকে।